আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রামাদান মোবারক। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি হয়তো ক্যাপশন থেকে বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে মুরগির বাজারের সিন্ডিকেট। দেখেন, আমাদের নোয়াখালী সোনামুড়ি থানা আমিশাপাড়া বাজার নিয়ে মুরগির বাজার সিন্ডিকেট নিয়ে কিছু কথা বলি। গত কয়েকদিন যাবত আমি বাজারে দেখছিলাম যে মুরগির দামগুলো বর্তমানে কেমন চলতেছে। আমি দেখলাম যে কালারবার্ড মুরগিগুলো এত অধিক দামে বিক্রি করতেছে। হঠাৎ তখন আমি একজন ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি মুরগিগুলো কত দিয়ে কিনছিলেন? উনি বলছে যে প্রতি কেজি তিনশো বিশ টাকা দরে। কিন্তু আমি ওনাকে কিছু বললাম না। আমি দোকানদারকে গিয়ে বললাম, ভাই কালারবার্ড মুরগিগুলোর দাম কত? উনি আমাকে বলে যে এখন রেট বেশি, তিনশো বিশ টাকা করে। এভাবে আরও কয়েক দোকানে দেখলাম সেমভাবে মুরগিগুলো বিক্রি করতেছে। কিন্তু আমি ওনাদেরকে বললাম যে আমার কাছে দুইশো মুরগি আছে, আপনি আমাকে দুশো ষাট টাকা করে দেন, আপনার হয়তো সত্তর টাকা লাভ হবে তিনশো বিশ টাকা করে বিক্রি করলে। তখন উনি আমাকে জিজ্ঞেস করে, না ভাই, আমরা তো দুশো তিরিশ টাকা করে মুরগি কিনি। তখন আমি ওনাকে বললাম যে আপনি পাইকারি মূল্যে দুশো তিরিশ টাকা করে মুরগি কিনেন, তিনশো তিরিশ টাকা আপনি খুচরা বিক্রি করেন, আপনার প্রতি প্রতি কেজিতে একশো টাকা করে লাভ। এই কথাটি বলার পর উনি আমাকে দোকানের অনেক খরচ দেখায়, মজুরি খরচ আছে, কারেন্ট বিল আছে, কিন্তু ওনার সাথে আমি তর্কে গেলাম না।
দেখেন, আমি আপনি যতদিন চুপ থাকবো, এই বাংলাদেশে অসাধু ব্যবসায়ীরা তাদের অনৈতিক কার্যক্রমগুলো চালু রাখবে।